আলাইকুম কলিজার ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমার ইউটিউবে সাবস্ক্রাইব নাই, মাত্র 19টা, 113টা না কয়টা যেন ভিডিও, কেউ আমাকে সাবস্ক্রাইব করে না ভাই। আমি সবাইকে ভালোবাসা দিতে চাই এবং সবাইকে ভালোবাসি। কলিজার ভাইরা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আপনারা পাশে থাকেন ভাই, আপনাদের পাশে থাকতে চাই আমি। কলিজার ভাই, আপনারা কোথায় আছেন? আমার পাশে থাকবেন ভাই, আমি আপনাদের পাশে থাকবো। কলিজার ভাই, একটু সাপোর্ট করবেন না ভাই? 130টা ভিডিও, ইসলামিক ভিডিও ছাড়িয়া ভাই, আপনারা একটু সাপোর্ট করেন ভাই। আপনাদের দয়াই তো ভালোবাসা আমার। আপনারা যদি আমাদের ভালোবাসা না দেন, আমরা ভালোবাসা কোথায় পাবো? কলিজার ভাই, সাবস্ক্রাইব করে দেন ভাই, আমার মাত্র 19টা সাবস্ক্রাইব।